আমার মনে হয় ভারতীয় টিমের প্লেয়াররা এই জিনিসটাকে বেটার হ্যান্ডেল করতে পারবে কম্পেয়ার টু ইংল্যান্ড। কারণ ভারতীয় টিমের কিছু প্লেয়ার অলরেডি আইপিএল এর মতো বড় টুর্নামেন্টে খেলেছে, তাছাড়া তারা প্রচুর ক্রিকেট খেলে।
আচ্ছা। হুম।
বাট এগেন ফাইনালের নার্ভ তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর, এবং তাই জন্যই আমি মনে করি যে ভিভিএস লক্ষ্মণের থাকাটা খুব ইম্পর্টেন্ট।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে হারারে স্পোর্টস ক্লাব থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill আবার তোমাকে স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
আহ, সন্দীপনের সঙ্গে কথা হচ্ছিল, আপনারা জানেন কিনা জানি না, সন্দীপন কিন্তু ভীষণ লাকি চ্যাম্প, সেটা ভারতীয় টিমের জন্যই হোক বা ইংল্যান্ড টিমের জন্যই হোক। সন্দীপন প্রেস বক্সে বসে রয়েছে এই অবস্থায় আহ, দুটো টিমই একাধিকবার, সেটা আন্ডার নাইনটিন লেভেল হোক বা সিনিয়র টিম হোক, একাধিকবার তারা কিন্তু আহ, বিশ্ব জয় করেছে। এবার সন্দীপন, তোমার ভাগ্য কাদের সঙ্গে?
আমি কিন্তু যদি লাকের লাকের কথা বলি, আমি আহ, ইংল্যান্ডকে জিততে দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দু হাজার উনিশে লর্ডসের সেমি প্রেস বক্সে ছিলাম। আমি দু হাজার বাইশে মেলবোর্নে প্রেস বক্সে ছিলাম। দু হাজার বাইশে আমি অ্যান্টিগাতে যখন ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিম ইংল্যান্ডকে হারিয়ে ফাইনাল চ্যাম্পিয়ন, সেই সময় প্রেস বক্সে ছিলাম। দু হাজার চব্বিশ কিন্তু আমি অনেকগুলো হারও দেখেছি। আমি দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালও দেখেছি আহ, ইন্ডিয়ার ক্ষেত্রে।
দু হাজার তেইশ আহমেদাবাদ দেখেছো।
আমি আহ, হ্যাঁ, মানে আমি ফাইনাল ডিফিটও দেখেছি, এরকম নয় যে আমি শুধু জয়ই দেখেছি।
হুম,
বাট হ্যাঁ, মানে আমি বলবো আমি হয়তো ইংল্যান্ডের জন্য বেশি লাকি, কেন ইংল্যান্ড আমার আমি আমার দেখাকালীন প্রথম তাদের নিজের ফিফটি ওভার worldcup জিতেছে, তারা টোয়েন্টি ওভার worldcup জিতেছে।
হুম,
আহ, তো ভারতকে আমি এখনো আমা- আমার দেখা ফিফটি ওভার worldcup জিততে দেখিনি। আমি I was not there in twenty eleven, মানে আমি তখন প্রফেশনে ছিলাম, হয়তো ম্যাচ কভার করিনি।
হুম,
তো উম, দেখা যাক, ইংল্যান্ডকে আমি টি টোয়েন্টি worldcup জিততে দেখেছি, ফিফটি ওভার worldcup জিততে দেখেছি, এবার দেখি আন্ডার নাইনটিন worldcup জিততে দেখি কিনা। ভারতকে অবশ্যই আমি আন্ডার নাইনটিন worldcup জিততে দেখেছি।
ঠিক, ঠিক। তো ম্যাচ ডে মাইনাস ওয়ান কেমন দেখছো ম্যাচ?
আচ্ছা, ভারতকে আমি একটা আন্ডার নাইনটিন ফাইনাল ওয়ার্ল্ড কাপের ফাইনাল হারতেও দেখেছি, দু হাজার ষোলো ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ ঢাকাতে, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আমরা হেরে গেছিলাম ফাইনালে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, ঠিক ঠিক। তো ম্যাচ ডে মাইনাস ওয়ান কেমন দেখছো? উইকেট কন্ডিশন কেমন, ওয়েদার কন্ডিশন কেমন হতে পারে আগামীকালের জন্য, এবং দুটো টিমের যে আহ, তারা কি আজকে কন্ডি- মানে প্র্যাকটিসে এসেছিল, তাদের কন্ডিশন কেমন, সেগুলো যদি একটুখানি আমাদের বলো।
দেখো, এমনি নর্মাল সার্কামস্ট্যান্সেস আমি যদি বলি তাহলে কিন্তু উম, মানে হাই স্কোরিং উইকেট, যেমন আমরা সেমিফাইনালে দেখলাম। বাট কালকে কিন্তু এখানে তিরিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা আছে ম্যাচের সময়, যেটা ওয়েদার ফোরকাস্ট আমাদের দেখাচ্ছে। তো সেক্ষেত্রে বৃষ্টি, এবার যদিও আমি এখানে লোকাল যারা মোটামুটি যারা ক্রিকেটটা কভার করে বা যারা এই পুরো জিনিসগুলো সম্বন্ধে জানে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো যেটা বৃষ্টিটা দেখাচ্ছে মোটা মোস্ট লাইকলি পাসিং শাওয়ার, মানে ফিফটিন টোয়েন্টি মিনিটসে একটা বৃষ্টি একটা স্পেল হয়ে সেটা চলে যাবে।
হুম, হুম,
তো আর গ্রাউন্ডটার ড্রেনেজ সিস্টেম খুব ভালো হারারের, এখানে আমরা বুলাবায়োতেও দেখেছি এই জিনিসটা, এখানে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো।
হুম,
তো সেক্ষেত্রে যদি বৃষ্টি ও- মানে অতটা বড় তারা মনে করছে যে অ- মানে এমন কোনো বৃষ্টি হবে না যাতে গেমের ওভার কমে যায় বা গেমের গেমের ওপর এফেক্ট হয়। কিন্তু আমি মনে করি যদি বৃষ্টি এমনি হালকা পনেরো কুড়ি মিনিটেরও বৃষ্টি হয় আর সেই সময় যদি ইন্ডিয়া ফিল্ডিং করে, তাহলে হয়তো ওয়েট আউটফিল্ডে ভারতীয় স্পিনাররা কতটা বড় ফ্যাক্টর হবে সেটা কিন্তু একটা দেখতে হবে।
হুম।
কেননা স্পিন আমার মনে হয় দুটো টিমের মধ্যে তুমি যদি কম্পেয়ার করো, এই স্পিনার স্পিনের জন্যই কিন্তু ভারতকে আমি একটু হলে ইংল্যান্ডের থেকে এগিয়ে রাখবো, নয়তো ইংল্যান্ড কিন্তু একদম মানে আমাদের বরাবর বলতে পারো তুমি স্ট্রেংথের দিক থেকে যদি তুমি দেখো।
আচ্ছা। একদম।
হ্যাঁ, এবং England is the only team যে এই জিম্বাবুয়েতে ল্যান্ড করার পর ভারতকে হারিয়েছে এই এই এইবারে তারা একটা ওয়ার্ম আপ ম্যাচে ভারতকে ইজিলি হারিয়েছে।
ঠিক। এক্স্যাক্টলি।
তো হ্যাঁ, তো আমি মনে করি যে যদি বৃষ্টিটা হয় তাহলে ইংল্যান্ডের ফেভারে গেমটা যাবে, টসটা ইম্পর্টেন্ট হয়ে যাবে। এবং আমার মনে হয় কালকে দুটো ক্যাপ্টেনই, আমি জানি যে ফাইনালের প্রেশার সবাই বলে যে টস জিতে ব্যাটিং করা উচিত, কিন্তু এখন যেভাবে ক্রিকেটটা চেঞ্জ হয়েছে, যেভাবে এই মানে এই বয়সে ক্রিকেটাররা যেভাবে প্রেশার নিতে পারে, আমি মনে হয় টস জিতে তারা চেস করার দুটো ক্যাপ্টেনই চাইবে চেস করতে, স্পেশালি বৃষ্টির সম্ভাবনা থাকলে তো আরোই।
এবং এবং এই চেস করার ক্ষেত্রে কি তোমার মনে হয় গতকাল যেভাবে এই মাঠে ভারত রান চেস করলো সেটা বাড়তি কনফিডেন্স দেবে ভারতকে রান চেস করার ডিসিশনের বিষয়ে?
ভারতকে কনফিডেন্স দেবে, ভারতকে অবশ্যই কনফিডেন্স দেবে, কিন্তু আফগানিস্তানের বোলিং এর থেকে অনেক বেটার হচ্ছে ইংল্যান্ডের বোলিং। তুমি যদি দেখো টুর্নামেন্টের highest wicket taker I think Lambden, তিনি ইংল্যান্ডের।
হুম।
আহ, তো ইংল্যান্ডের ফাস্ট বোলিংও ভালো, ইংল্যান্ডের কাছে ভালো স্পিনার আছে। আহ, তো আমার মনে হয় যে খুব একটা যে ইজি হবে তা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো আজকের নেট সেশন কেমন দেখলে?
এই দুটো টিম তার মধ্যে নিজেদের মধ্যে অনেক ক্রিকেটও খেলেছে অফ লেট। কারণ আমরা দেখলাম যে যখন আম- ভারতীয় সিনিয়র দল টেস্ট খেলতে ইংল্যান্ড গিয়েছিল, সেই সময় আন্ডার নাইনটিন দলও কিন্তু ই- ইংল্যান্ড ট্যুরে ছিল এবং তারা একটা ফাইভ ম্যাচের পাঁচ ম্যাচের ওডিআই সিরিজও খেলেছিল, ইউথ ওডিআই যেগুলোকে আমরা বলি।
হ্যাঁ। হুম।
সেখানে ভারত জিতেছিল কিন্তু তিন দুইতে জিতেছিল, একটা কম্পিটিটিভ সিরিজ হয়েছিল। তো এই দুটো টিম, থমাস রিউ যে ক্যাপ্টেন ইংল্যান্ডের, তার ভারতের এগেনস্টে রেকর্ড কিন্তু অসাধারণ।
অবশ্যই।
তো আবার তিনি সেমিফাইনালে হ্যাঁ, সেমিফাইনালে সেঞ্চুরি করে এসেছেন আবার অস্ট্রেলিয়ার এগেনস্টে।
হ্যাঁ, সেমিফাইনালেও একটা খুব ভালো সেঞ্চুরি করেছিলেন দুজন। হুম।
তো ওভারঅল আমার মনে হয় আম, একটা ভালো ম্যাচ হতে চলেছে। মানে দুটো যোগ্য টিম ফাইনাল খেলছে এবং আমার মনে হয় ম্যা- এ- এমন একটা ফাইনাল হবে যেটা match worthy of a final.
অবশ্যই। তবে এই ধরনের ফাইনালের নার্ভটা খুব বড় রোল প্লে করে। আহ, তুমি নিশ্চয়ই এতগুলো ফাইনাল তুমি নিজেও কভার করেছো, তো সেইখানে ইন্ডিয়ান ড্রেসিং রুমে ভিভিএস লক্ষ্মণের প্রেজেন্স, মানে ওই রকম একটা শান্ত এবং ওই রকম একটা মানুষের প্রেজেন্স কতটা সুবিধা দিতে পারে বলে তোমার মনে হয় টিম ইন্ডিয়াকে?
দুটো ক্যাপ্টেনের সাথে যখন প্রেস কনফারেন্সে কথা হচ্ছিল তখন ওই নার্ভ ফ্যাক্টরটাই মেন টকিং পয়েন্ট ছিল সমস্ত জার্নালিস্টদের। কেননা এই যে ছোট ছোট বাচ্চা মানে টিনেজার যারা, এদের বেশিরভাগ বাচ্চা এদেরই আম, মানে তাদের কাছে এই যে প্ল্যাটফর্মটা, এটা biggest game of their life so far in their career, televised game, মানে এত এক্সপেকটেশন, দর্শক, বন্ধু বান্ধব সব, তো এই এক্সপেকটেশনে মানে নার্ভটা তো একটা ফ্যাক্টর হবেই, সেটা তো সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই।
হুম। hmm. hmm. Hmm.
আহ, আমার মনে হয় ভারতীয় টিমের প্লেয়াররা এই জিনিসটাকে বেটার হ্যান্ডেল করতে পারবে কম্পেয়ার টু ইংল্যান্ড। কারণ ভারতীয় টিমের কিছু প্লেয়ার অলরেডি আইপিএল এর মতো বড় টুর্নামেন্টে খেলেছে, তাছাড়া তারা প্রচুর ক্রিকেট খেলে।
আচ্ছা।
হুম।
বাট এগেন ফাইনালের নার্ভ তো অবশ্যই একটা বড় ফ্যাক্টর, এবং তাই জন্যই আমি মনে করি যে ভিভিএস লক্ষ্মণের থাকাটা খুব ইম্পর্টেন্ট, কেননা তিনি পুরো ব্যাপারটাকে কাম রাখবেন, মানে একদম শান্ত শিষ্ট রাখবেন, বেশি ওভার থিঙ্কিং যাতে না হয় সেটা তিনি মেক শিওর করবেন।
হুম।
আমরা নেটেও দেখছিলাম খুব চিল্ড আউট ছিলেন, মানে যে টিমের প্লেয়ারদের সঙ্গে খুব খোলামেলা, মানে একটা নন it's not K V V S Lux the V V S Laxman is it's like একটা মানে একজন সিনিয়র এসে ভালো করে বোঝাচ্ছে আর কি, মানে ব্যাস ভালো, মানে ক্যামেরা টিমের সাথে তার যে একটা মানে ইকুয়েশন, তার যে একটা কেমিস্ট্রি খুব ভালো দেখলাম।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, অবশ্যই এটা এটা ভারতীয়দের জন্য এটা অবশ্যই ভালো খবর। এবং এটা এটা একটা এমন একটা ফাইনাল, মানে যে কোনো প্লেয়ারদের কাছেই তুমি যদি মানে দেশের হয়ে বলো, প্রথম তারা বড় কোনো এইরকম এই স্টেজের ম্যাচ খেলতে চলেছে, এবং under nineteen final, world cup final খেলার সুযোগ খুব কম খেলোয়াড়ই আছে যাদের জীবনে দুবার আসে। তো এটা অবশ্যই একটা বড় ব্যাপার, বড় ম্যাচ তাদের জন্য।
ভারতীয় ক্রিকেটে তো এখন আর ভারতীয় ক্রিকেটে তো এখন আর ওই জিনিসটা নেই যে একটা প্লেয়ার দুটো আন্ডার নাইনটিন worldcup খেলতে পারবে। মানে Vaibhav Suryavanshi will be qualify he will qualify for the player to play the next under nineteen World Cup, but B C C I policy হচ্ছে যে একটা প্লেয়ার একটাই আন্ডার নাইনটিন worldcup খেলবে, যেটা রাহুল দ্রাবিড় যখন জুনিয়র ক্রিকেটের দায়িত্বে ছিলেন তিনি এই পলিসিটা করেছিলেন।
হুম।
আমার মনে হয় খুব ভালো ডিসিশন এটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রাহুল রাহুল দ্রাবিড় অলওয়েজ বলতেন, সবসময় বলতেন যে এই বাচ্চাদের কাছে, এই টিনেজারদের কাছে আন্ডার নাইনটিন worldcup জেতাটা সব থেকে বড় লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে এই মঞ্চটাকে কাজে লাগিয়ে কিভাবে আমি আগে যাব, কিভাবে এরপরে ডোমেস্টিক টিমে সিলেক্ট হবো, কিভাবে রঞ্জি ট্রফি খেলবো, সেইটা মেন মূল লক্ষ্য হওয়া উচিত। যে আন্ডার নাইনটিন worldcup জিতে ফেললাম মানে আমার সবকিছু অ্যাচিভ হয়ে গেল, এই জিনিসটা যেন মনে না হয়। তো ওই উন্মুক্ত চাঁদ মানে ওই পরবর্তী সময়ের থেকে শিক্ষা নিয়েই আমার মনে হয় রাহুল দ্রাবিড় এই জিনিসটা শুরু করেছিলেন।
এক্স্যাক্টলি।
And it's a very very মানে আমার মনে হয় খুবই একটা ইম্পর্টেন্ট ডিসিশন ছিল এবং আমার ভারতীয় ক্রিকেটের জন্য এটা খুব ভালো হয়েছে।
অবশ্যই। এবং এইটা প্রায় এই এই একই জিনিসটা আমরা গতকালের আ- আলোচনাতেও তুলে এনেছিলাম এই পয়েন্টটা, এই যে রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণদের মতো ক্যারেক্টারদের এই আন্ডার নাইনটিন সিস্টেমের সঙ্গে অ্যাসোসিয়েট করাটা, জুনিয়র ক্রিকেটের সঙ্গে অ্যাসোসিয়েট করাটা কত বড় সিদ্ধান্ত এবং কত ভালো সিদ্ধান্ত ছিল বিসিসিআই তরফে, এটা নিয়ে আমরা আহ, কালকেও খানিকটা আলোচনা করেছি, হয়তো সময় পেলে আমরা এর পরেও আলোচনা করবো এটা নিয়ে। তবে আজকে শেষ প্রশ্ন তোমাকে, সেটা হচ্ছে ফাইনালে কালকে ম্যাচের জন্য তোমাকে যদি বল- মানে প্রেডিক্ট করতে কিছু বলা হয়, তুমি কি প্রেডিক্ট করবে?
আমি কিচ্ছু প্রেডিক্ট করতে চাই না, টস খুব ইম্পর্টেন্ট হবে, ওয়েদার কেমন হয় তার উপর অনেক কিছু নির্ভর করছে।
হুম,
ভারত হয়তো একটু এগিয়ে শুরু করবে because of their spin attack, but খুব একটা পেছনে না, মানে ফিফটি টু ফর্টি এইট।
হুম।
আর সেই ওটা কিন্তু যদি ইভেন স্টিভেন হয়ে যাবে, যদি বৃষ্টি হয় এবং ওয়েট আউটফিল্ড হয়, তখন কিন্তু স্পিন অতটা বড় ফ্যাক্টর হবে না। তো সেক্ষেত্রে আমি ইংল্যান্ডকেই একটু এগিয়ে রাখবো।
তবে সেটা যাই হোক না কেন, আশা করা যায় একটা বেশ উপভোগ্য ম্যাচ আমরা কালকে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরু জাস্ট প্রাককালে একটা বেশ উপভোগ্য ম্যাচ আমরা কালকে দেখতে পাবো। আহ আমা- আমাদের হয়তো মানে চাওয়া পাওয়া সেটুকুই থাকুক প্রাথমিকভাবে। অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে জয়েন করার জন্য। আবার খুব তাড়াতাড়ি এবং কালকেই, কালকে ইনফ্যাক্ট তোমার সঙ্গে ম্যাচের পরে আবার কথা হবে।
ধন্যবাদ।